এই বাংলাদেশের এক ইঞ্চি জাগা সুদ বন্ধ হবে না চুরি বন্ধ হবে না জানা বন্ধ হবে না মসজিদে জুতা চুরি বন্ধ হবে না আমার সোয়ামের পথে দৌড়ে লাভ কি এখন আছেন রোজা হলো সামাজিক একটা এবাদত কি আবাদত সামাজিক রোজা শুধু ব্যক্তিগত নয় এটা সামাজিক এবাদত কোরআনের যত হুকুম আছে আইন আছে সব সামাজিক আবাদত আমি প্রমাণ দিচ্ছি রোজা করছেন এই রোজা আল্লাহ তালা ফরস করেছেন এই রোজার ভেতরে সামাজিক সামাজিকতা শিক্ষা দিচ্ছে আল্লাহ যে তোমরা একসাথে ইফতার করবে এই বগুড়ার প্রপারে বহু উকিল আছে ব্যারিস্টার আছে বড় বড় মুক্তি আলিমোলামা আছে এই জামিল মাদ্রাসের মহাদ্দের যিনি যিনি মুহতামিম কারবালা লিসিন্দার ওই আপনার কি কয় শহরপুরীর মোতামিমনা ইয়ার ওনারাও ঘড়ি থেকে ইফতার করে না ওরাই দুপাশের মোয়্জিন সিগন্যাল দিলে গিয়ে ইফতার করে তার মানে কি যদি দুই মিনিট আগে ইফতার হয় সমাজের সব একসাথে ঠকে দেয় যদি জিতে যায় তাহলে একসাথে জিতে দেয় তাহলে রোজার ইফতারও শেখা যাচ্ছে এই রোজা খালি ব্যক্তিগত এটা সামাজিক আবাদত রোজার ভিতরে আমরা খাতরা দিই রোজার ভিতরে খাতরা দেওয়া মানে কি গরিবের পাশে দাঁড়া তাহলে রোজার ভিতরে আমরা করি সামাজিক রোজার ভিতরে নিজের মাফ হবে কখন যখন আমি আল্লাহর আইন মানার সিদ্ধান্ত নেব আল্লাহর আইন প্রত্যেকটা সামাজিক আইন সামাজিক ব্যবস্থা দেয় কিভাবে যদি হাত কাটার আইন যদি হয় তাহলে চুরি বন্ধ হবে সমাজের লোক শান্তি পাবে কি কথা বল তাহলে চুরি বন্ধ করা এটা সামাজিক আবাদত কথা বলেন রোজার সামাজিক আবাদত সমাজে যদি জানা বন্ধ করা হয় একটা জানার বিচার করা হোক পুরুষের কোমর মহিলার সিনাবন্ধ গাড়ি দিয়া আদলা পিকেটে দিয়ে এরকম মিডিয়ার সামনে যদি তাম বিশ্বকে ডাকার হতো জানা করা তো দূরের কথা মিস কল দেওয়ার সাহস কথা না তাহলে এটা সামাজিক এটা হিন্দুর জন্য দরকার মুসলমানের জন্য দরকার কাদিয়ানির জন্য দরকার খ্রিস্টানের জন্য দরকার ইহুদের জন্য দরকার যেহেতু এটা আল্লাহ বলছেন যে ইয়া ইহাল্লা দিন আমানু কুতিবা আলাই সিয়াম। ইমানদারের উপর রোজা ফরজ কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ইমানদাররা তোমাদের উপর কোরআনের বিজয়ের জন্য কোরআন কায়েমের জন্য সংগ্রাম করা ফরজ করা হয়েছে ঠিক ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা ইমানদাররা কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করো এটা ফরজ তাহলে রোজা ফরজ কোরআন কায়েমের জন্য আন্দোলন ফরজ আমার আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ এই বাংলাদেশে যতগুলো ইমানদার আছে যতগুলো ইমানদার যে দলেরই হোক যে দলেরই হোক যে তরিকার হোক তারা তো ইমানদার তাহলে যারা রোজার উপর বিশ্বাস করে আমরা রোজা করতেছি তাহলে আল্লাহ আইন চালু করা লাগবে আন্দোলন করা লাগবে এটা করে না আবার আদালত ব্যবস্থা কায়েমের বিরোধিতা করে আপনি কোন তো তাহলে অক্কে রোজা থাকতে বলেছে তুমি রোজা ছেড়ে দে পান্তা খাও কথা বলে অত আমি রুমা গ্রুপের 100 টাকা সব করলাম কিন্তু খাতনা করলাম না এ বিয়ে দিব কে না টুপি হল তোমরা এবাদত সব করছিস কিন্তু খাতনা নেই আমার ছেলে এনে পাস করে 40 লক্ষ টাকার বেতন পেলে বিয়ে দেওয়ার পাত্রী খুঁজে পাওয়া যায় না তাহলে আপনি একটা সাধারণ খাতনা খাতনা যদি বাদদার কারণে দিতে না পারেন বেকার আপনি একটা রোজা আইন মানবেন এটা রোজা কারাইন আল্লাহ কোরআন বিজয় করা কারাইন আদালত ব্যবস্থা قائم করা কারাইন আল্লাহ তাহলে আপনি এক রোদার পক্ষে সব ন্যাজাগলক করে তারামি বলছেন আর আপনি ওই আইনগুলো কে قائم করবে ঠিক কতক্ষণ ঠিক বল করিতে হুনুন আমরা সাধারণ মানুষগুলো পারি ঠিক সাধারণ মানুষের দোষ নয় দূর্দার রিলিজিয়াস লিডার যারা ধরব লিডার আছে বাংলাদেশে এরা ইসলাম قائনের মাধা ইসলাম কাহিনের বাধা আজকে রমজান মাস আমাদের শিক্ষা হলো এক মিনিট আগে ইফতার যদি কেউ করতে বলে আমরা ইফতার করতে রাজি হই না এক মিনিট হচ্ছে পর আল্লাহর হুকুম এক মিনিট আগে আমার হুকুম মানুষের হুকুমের উপরে আল্লাহর হুকুমের কোন দাম নাই এটা হবে যখন আমি আমার হুকুমে আপনারা ইফতার করবেন

তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদাত দিয়া জীবন ব্যবস্থা দিয়া দিন দিয়া আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইনকে সরে দিয়া আমার আইন বিজয় করেন আল্লাহর নবী একটা দায়িত্ব দিয়েছে তাহলে সেই নবীর দ্বারা ওয়ারিস সেই নবীর ওয়ারিস কারা যারা মসজিদে ইমাম উদ্দিকারে

কোম্পালসরি সাবজেক্ট হলো রোজা কোম্পালসরি সাবজেক্ট হলো আপনার নামাজ কোম্পালসরি সাবজেক্ট হলো জাকাত দেওয়া কোম্পালসরি সাবজেক্ট হলো সুদ করা কোম্পালসরি সাবজেক্ট হলো জানা জানা বন্ধ করা চুরি বন্ধ করা কথা ঠিক কিনা যে কোম্পালসরি বাদ দিয়ে তুমি ফোর সাবজেক্ট নিয়ে মাথা মারো তুমি মনে করছো জুব্বা দাড়ি আর পাগড়ি দিয়ে জান্নাত তোর বাপেও জান্নাত পাবে না তুমি গোল্ডিনের গোল্ডিন পেন সোনার কলম দিয়ে লিখে দেবো যারা ইসলাম কাইমের বিরুদ্ধে যারা আল্লাহর পদর থেকে লোকদেরকে বাধা দেয় এদের নামাজ রোজা হজ জাকাত কালিমা জেকের কুচরি দাড়ি টুপি জুব্বা উমরা কিচ্ছু কবুল হবে না একটা সারেনার দাম আল্লাহ দিবেন সুরা মুহাম্মদ সুরা কি মুহাম্মদ সুরা মুহাম্মদ সুরা মুহাম্মদ 26 পারা আছে আল্লাহ বলেন আল্লাযিনা কাফারু

মদ খালি কেউ কাপের হয় না কখন কাপের হয় যখন মদ বিসমিল্লা বলে কেউ পান করে তাহলে তাই কাপের হয়ে যাবে কারণ আল্লাহ মদ হারাম করছেন এই হারাম খালে কেউ কাপের হয় না কারণ কি ওই যে আল্লাহ নিষেধ করছে সেই জন্য ওই হারাম কাছে কিন্তু কাপের হবে না কখন কাপের হয় যখন বিসমিল্লা বলে মদ খায় তখন আল্লাহ বুঝাই দেখ তুই হারাম করছো তুরি নাম লিয়ে খাচ্ছি কথা আমার দেশে যারা ইসলামের বিরোধিতা করে তারা কাফের হয় আল্লাহ দিনা কাফারু ও সাদু আন সাবিলিল্লাহ যারা অবিশ্বাসী তারা আল্লাহর পথে লোকদেরকে বাধা দেয় আল্লাহর পথে যাতে লোক না যায় এইজন্য বাধা দেয় এরা যদি রিয়াজুল জান্নার ভিতর যা সেজদা করে ঠিক মদিনায় যা এদের কোন সেজদা কবুল হবে না যদি কবুল হতো রাসূলের পিছনে নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই নবীর দোয়া করলে হুৎবার শোনা হয়ে গেছে রসুলকে নিষেধ করছে সাবিন আমার কথা সৌত্র কারো যদি দোয়া করো এই আব্দুল্লেমিন উবায়ের জন্য আমি কোন দুয়া তোমার কবুল করবো না নবীর পাশের মত্তাদের দুয়া কবুল হয়নি নবীর আর আমাকে এই আতা মন্দির মন্দির তো ঢুকিচ্ছে মনে করে ঘুংঘুরতে না ই নাম হচ্ছে জীবরে এই আমরা গেলে চাউন এটা চাউল না আপনার প্রমাণ করবেন যেদিন জুমাজুল বেদা হবে জুমাজুল বেদা

হরতালের বিরুদ্ধে তুমি যায় নামাজ পারলে আজ কোনটি গেছিলে তুমি আজ তো জুম্মার বার ওটা আল্লাহ দেখায় দেখো তোমাক কত ভালোবাসি তুই যে কা ভালোবাসি আমি জানি এই বাংলাদেশে শুধু না রোজা নয় প্রত্যেকটা হুকুম হচ্ছে সামাজিক এবদত কুরবানি দিবেন আপনি এক ভাগ বস্তু রাখলেন এক ভাগ আত্মত দিলেন আর এক ভাগ গরিবত দিলেন এটা কি সামাজিক এবদত নয় আল্লাহ কোরআনে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু

ভাই এসে বসবেন ইসমালি বসো তোমরা বসো বসো আলহামদুলিল্লাহ আমার বন্ধু ভাই এসেছেন সেদিন একটা প্রোগ্রামে বন্ধু ভাই না দাওয়াতে আমার খুব মন খারাপ আমি খুব বকা দিছি কেন তোকে দাওয়াত দেওয়া হলো না আমরা বগুড়ার যারা বগুড়ার যারা আলিম আছে আমরা সব ঐক্যবদ্ধ হতে চাই বগুড়াকে দেখিয়ে দিতে চাই তাম বাংলাদেশের জমিনে বগুড়ার আলিমার এক প্ল্যাটফর্মে সেদিন গোলাম রব্বানির মাদ্রাসার থেকে শুরু হয়ে গেছে আমি সিদ্ধান্ত নিয়েছি বগুড়াতে আমরা কে কেস সালাবি চালান আমার আপত্তি নাই। আমরা কোরানের কথা বলবো আমরা ক্ষমতায় যাবো না ক্ষমতায় দেওয়ার জন্য তাদের ভয়ে আমাকেও বাইরে বানাবেন ডায়না কথা ঠিক কিনা না আপনারাই ক্ষমতার থাকেন জুতা চুরি বন্ধ করেন হিন্দা চুরি বন্ধ করেন পুকুরের মাত চুরি বন্ধ করেন আপনি সুধ হারণ করেন খরচ করেন ত্রিমুগিতে ক্ষমতার যাবো না কি কথা ঠিক কিনা আমরা বগুড়ার লোক যে রাস্তা পাখি আর রাস্তা দরকার নাই এখন খালি চুরি বন্ধ করুন কি কথা ঠিক কিনা এখন শুন আমি আপনাদেরকে বলতে চাই জিজ্ঞাসা করব যারা 18টা তারাবি পড়ছেন 18 তারাবির দেশে মসজিদের মক্কাতে আছেন 18 দিনে কি 18টা আয়াতের মানে ওই ইমাম সাহেব আপনাদের শোনাছে না এই 53 বছরলে 53 মাত্রা করতেন এই 53 الايه কি শোনাছে এখানে তারা নি আমার খুব ভক্ত আমি তাকে বলেছি যে কেবারে তুমি তার আমি পড়ছো আজ না এই আঠারো জনের কয় না তুমি আয়াতি অর্থ তো একটা করে তো আঠারোটা একটাও কইনি বলছে গতবার আমি চার হাজার মুক্তাদের মধ্যে তার আমি পড়ছি ঢাকা একদিনও কইনি তাহলে আপনি যদি কোরআন না শুনেন আপনার দিন আমার শুনে লাভ কি কোরআনের মাসে কোরআনের অর্থ শুনলেন না ওই আদর্শ লাইব্রের থেকে তাফসির কিনেও পড়লেন না তাহলে মুয়াজ্জিন আর ইমাম ওদের টাকা দিয়া রাখিছেন আপনাকে তো মানে আশা দাওয়া শেষ মানে হলারও ধান ঢালা দিয়েছেন ধান বাড়াছে সাউল বাড়ায়নি মানে ঠিক না উন্নত করতেছি রোজা করার উদ্দেশ্যে কি বলেন তো আপনার কি হতে চান মুক্তাকে মুদ্যাগ রোজা করলে মদত্যাগি হবেন মদত্যাগি মানে কি জানেন মদত্যাগির মূল শব্দ হলো তাকোয়া যারা তাকো অর্জন করে তারা মদত্যাগী কথা ঠিক কি না তাহলে আমরা এক মাস রোজা করে কি হলাম মদত্যাগি হলাম তাই না আচ্ছা বলেন তো রোজা করার পর এখানে দত্ত মানুষ আছে সিদ্ধান্ত যে পক্ষপাতারে যে লন্ডনের ঈদ হবে ওই ঈদের আমাদের বাড়ির কোনো মহিলা নিউ মার্কেটে যাইনি বাজার করবে যায়নি যাইনি इनके কয়দিন হাত তুলবেন তালে সাত কোটি মানুষ রোজা করছে 12 কোটি মহিলা মার্কেট করছে একজনও মুত্তা হয়নি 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 ঠিক তালে মুত্তা কি ঠিকই হয় এক মাসে ঘুমগুলা ধরে রাখতে পারি না কারণ কি এখন সেই কারণ শুনেন আচ্ছা ভাই বলেন তো মোত্তাকে মানে আল্লাকে ভয় করা কাকে ভয় করা আচ্ছা বলেন তো রসুল রসুল কত বছর রাষ্ট্র পরিচালনা করে কোরআন দেন কত বছর ভাই কত বছর রসুলরা কত বছর কোরআন দেন না একটা কথা পর না না ও আমার মরসিদের মোক্তালি বলে সব মোক্তালি বলে দিবি কে বছর রসুল কোরআন দিয়া দশ বছর মোদিনের রাষ্ট্র চালাচ্ছেন সাড়ে বারো লক্ষ বর্গমাই আল্লাহ কত বর্গমাই সাড়ে বারো লক্ষ বর্গমাই বাংলাদেশের আয়তন কত ছাপ্পান্ন হাজার বর্গমাই আর সাড়ে বারো লক্ষ বর্গাই মানে কি বাংলাদেশের মতো কত রাষ্ট্র পঁচিশটা এই পঁচিশটা রাষ্ট্রের মত টাকা নবী কি দিয়ে চালাচ্ছে কোরআন দিয়ে সবচেয়ে এক নম্বর তারপরের তালিকা হচ্ছে হজরত আক্ষ তারপরে তালিকা উমার ফারুক এখন শোনেন আবু বকর সিদ্দিক যখন আমিরুল মুমিনিন হন নাই তখন ওনার স্বাস্থ্য ছিল সেই রকম পেট ছিল অনেক বড় স্বাস্থ্য সেই রকম উনি যখন ইমারতের দায়িত্ব পালন করা শুরু করলেন উনি আস্তে আস্তে সুটে সুটে কাট হয়ে গেলেন কি হলেন কাট লোকেরা বলল হুজুর হুজুর আপনি এত তাজা তুজা মানুষ শুকে গেলেন কে বলে আমার ঘুম হয় না কে ওই ফুরাত নদীর তীরে যদি ছাগলের একটা বাচ্চা কুকুরের একটা বাচ্চা যদি ওনাহারে মারা যায় আমাকে জবাবদাই করতে হবে আল্লাহর দরবারে আচ্ছা কোন তাহলে সবচেয়ে বড় মোত্তা কি কে ওই সময় আবু বক্ক ওই সময় সবচেয়ে বড় মোত্তা কি কে আবু বক্ক উমার ফারুক উমার ফারুক উনি মোমবাতি জ্বলে রাষ্ট্রের কাগজপাতি সই করতেছেন এমন সময় রাজ্য দরকার থাকতেছে ভাই ওমার আছেন ওমার ঘরে বলতেন কে পরিচয় আমি আপনার রুম আদিয় খুলা ভেতরে বসে ফেটতেছে একটা মোমবাতি দাঁড়ালে ছিল মোমবাতি খোঁজ দিয়ে ঘরাছে ঘরানোর ভেতর থেকে আরেকটা মোমবাতি এনে দ্বারাছে ওনারা বলছেন ভাই ওটা জ্বলছিলো ওটাই তো ভালো হয়েছিল এটা আমার কে বলছে না ওটা রাষ্ট্রের টাকা দেয় কিনা আর এটা আমার টাকা দেয় না রাষ্ট্রের মোমবাতি দিয়ে আপনাদের সাথে গল্প করার টাইম দিলে এক রাতে হিসাব দিতে হবে

কত কোন আমরা ওই সময় মুত্তাকি ছিল সিআরে এখন আমরা মুত্তাকি খুদি খুঁটি জানে ওই পীরের খানকার ঠিক কথা বলে ঠিক পীরের খানকারটা মুত্তাকি হতে যা ইসলাম বিচার দিনে বাধা থাকি মানে মুত্তাকি কথা ঠিক কিনা মুত্তাকি তো ওই সিআরে ওই সিআরে তো যাবা রোজার শিক্ষা অনুযায়ী মুক্তা যদি আমরা বসাতে পারি আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশের একটা মুক্তা কি ইদল ফেতের ইদল ফেতের ইদল ফেতের নামাদের পর থেকে যেমন পর্যন্ত দিন আর মুক্তাকির গুণ থেকে ডিসকোয়ালিফাইড হবে না ওই মুক্তা বসে তারপরে আমাদের কথা কবে মুক্তা কি না বেতেছেন হাত ধরে ক্যাঙ্কা হচ্ছে মানা আপনাকে এখানে সুদের কিস্তি টাকা আছে নি আল্লাহ করেন বলছেন ইয়া আইহাল্লাযিন আমানু লা তাকুলুর রিবা ঈমান দ্বারা সুদ খায় না ইমান থাকে না কথা ঠিক কিনা বাংলাদেশের বাংলাদেশের 15 রা মানুষ সুদের সাথে জড়িত রোজা করে লাভ নাই ঈমানই নাই আমি রোজা করে কি করব কতক্ষণ তাহলে আপনি ইমান বাঁচাতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই সুদ বন্ধ করতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই চুরি জান দুর্নীতি অন্যায় বন্ধ করতে গিয়া এইগুলি ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই তাহলে আপনি আসল সুন্নাত নবীর এক নম্বর সুন্নাত হলো কোরআন দিয়ে পৃথিবী চালা যতদিন পর্যন্ত কোরআনের আইন বিজয় না হবে ততদিন বাংলাদেশের মানুষের কোনো আপাততে কোনো কাজ হবে না আপনি চল্লিশ হাজার টাকার সাইকেল কিনলেন কিন্তু দুই টাকার দুটা ভলটিউব কেনেননি সাইকেল সুকেল তুলে ধরা লাগবে যে আমাকে ভলটিউব হলো রাষ্ট্র শক্তি এখানে অন্যায় বন্ধ হবি ন্যায় চালু হবি ওই দরজায় বন্ধ করে দিয়ে আপনি চোখ মুজা মজা নামাজ পড়েছেন হজ করেছেন উমরা করেছেন এ চেক আপ করেছেন মনে করেছেন জান্নাদ দেখছি বল আমরাও কোরআন পড়ি হুজুররাও কোরআন পড়ে ওনারা বলে না কিসব জানেন ওনারা বললে ওনাদের খবর আছে কথা এই যে অনুরোধ করতেছি যারা আলেমা আছেন মসজিদের ইমাম আছেন এখানে হাজির মন খারাপ করবেন না এই মসজিদে একটা হাদিস বলি আমি আমার কথা শেষ করব ভাই আছেন এক হাদিসটা হলো আজকে আপনারা শুনে দেন এই খুদবাতুল আকাম আছে এখানে ক্ষুদ্রতুল হাকাম বলেন নাকি ক্ষুদুল হালকাম এখানে হাদিস আছে ও সুলতানু জিল্লুল্লা হে ফিলহার আনা আহ না সুলতান দেহ না হুল্লাহ ন্যায় পরান সাচক আল্লাহর স্যার সদস্য যারা ন্যায় পরায়ান সাচক কায়েমের বাধা দেয় বিরোধীটা করে মানে না এদের আল্লাহর সাথে বিরোধিতা করা তুললো আল্লাহর সাথে বিরোধীটা করে কখন

আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের সকলকে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করা তো বিদায় কি হয় টাকা দিয়ে অর্থ দেওয়ার সময় দিয়ে আমরা চালাবো আমরা কারো বিরোধিতা করবো না যারা ক্ষমতা তাতে ওরা না আরো পাঁচশো বছর আমার আপত্তি নেই আমার আমরা তাই আল্লাহ রাহিম কথা ঠিক করে আল্লাহ রাহিম দিবেন আমি বিয়ের দিয়ে ফান ঢাকা শুয়ে থাকবো আজ বেলেছে ডাক দিলে গেছে তুলবো কি কথা ঠিক কিনা আসুন আল্লাহ তালা আমাদের সকলকে এই যোগ্যতা অর্জন করার তো বিজ্ঞান করুন আমিন ওয়াকুর আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি